তো সামনে ছোট্ট একটা ক্ষেত আছে, তো এই ক্ষেতে পাট বিচি আনছি, সেগুলো ফালাতে যাচ্ছি। তো এই যে আমার হাতেই এই কোদাল এবং বিচি নিয়ে আসছি সকালবেলা। এই বিচিগুলো এই কোদাল দিয়ে এই ক্ষেতটা কুপিয়ে কুপিয়ে মাটিগুলো নরম করে ওই যে সামনে এটা ফালানোর চেষ্টা করব। ততক্ষণ কিন্তু সঙ্গে থাকবেন। তো ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। তো বর্ষার পানি চতুর্দিকেই চলে এসছে, আমাদের গ্রামের চতুর্দিকেই বর্ষার পানি দেখা যায়। তো এই যে এটা হচ্ছে আমার ছোট্ট একটা ক্ষেত। তো এখানে আমি আগের দিন এই কুপিয়ে গিয়েছিলাম মাটিগুলো। তো এখন বীজ ফালানোর আগে এই যে বীজগুলো তো নিয়ে আসছি 30-40 টাকার মতো, আর হাতে কোদাল। এই কোদালটা দিয়ে মাটিগুলো এই নরম করব। আর এই যে হাতে যে বিচিগুলো আছে, এটা এখন আমি এই ছোট পাতিলার মধ্যে রাখবো। রাখার পরে এই দেখুন, এই বিচিগুলো 30 টাকা নিয়ে যাচ্ছি আমাদের পাশের বাজার থেকে। তো এই যে দেখুন, এটার সাথে আবার কিছু ছাই মিশিয়েছি এখানে ছিটিয়ে দেওয়ার জন্য। তো চতুর্দিকে এরকম সুন্দর মনোরম পরিবেশ এবং এই টলমলে পানি সত্যি দেখার মতো এবং উপভোগ করার মতোই। তো যেই জমিটা, এই জমি কিন্তু মাটিগুলো খুবই শক্ত। মাটিগুলো কোপাইতে হাতে ঠোসা পড়ে গেছে, তারপরও মনের জোরে এগুলো করতেছি। জানি না কেমন হবে, পরিশ্রম বিফলে যায় কিনা। তো পানি দেওয়ার কোনো সমস্যা নেই, যখনই পানি প্রয়োজন পড়বে তখনই এই এখান থেকে পানি নিতে পারবো। তো আমার এই ছোট ক্ষেতের পাশে কিন্তু আরও দু একজন এখানে ফসল চাষ করছে। তো এমনিতেই জায়গা কম, যেহেতু আমাদের এলাকাটা হাওর এলাকা, বর্ষার সময় চতুর্দিকে পানি থাকে আমাদের গ্রামে। তো কিছু উঁচু জায়গা আছে, এই জায়গাতেই আমি আমাদের গ্রামের কিছু মানুষজনেরা এই ফসল চাষ করে যে যার পছন্দ মতো। আমি এখানে পাট বিচি ফালাবো, তার পাশাপাশি দাঁড়া বিচিও ফালানোর চেষ্টা করব। এই যে ফালাচ্ছি। তো এইসব কৃষি কাজ করতে গেলে খুবই পরিশ্রমী হতে হয়, অলসতা করলে তেমন ভালো ফল পাওয়া যায় না। আমি কিন্তু এই বিচির সাথে কিছু ছাই মিশিয়ে দিয়েছি, যাতে ভালোভাবে বিচিগুলো ছড়িয়ে ছিটিয়ে দেওয়া যায়। তো খুবই কষ্ট হয়েছে এই মাটিগুলো কোপাইতে। তো দেওয়া শেষ বন্ধুরা, তো বিচি ফালানো শেষ। তো এখন দেখার পালা এ কেমন হয়। আল্লাহ হাফিজ।